সানস্ক্রিন সৌদি আরব। আপনাদেরকে আমি বেস্ট কোম্পানিগুলো একটু আইডিয়া দিব যে সৌদি আরবে যে ফার্মেসিগুলোতে কীরকম দাম থাকে, আবার তারপরে নর্মাল যে কম দামের ভিতরে লো প্রাইসের ভিতরে কী কী পাবেন সৌদি আরবে, এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। সৌদি আরবে যে বড় বড় মার্কেট অথবা ফার্মেসিতে দোনোর দিকে আপনারা দেখতে পারেন। তা আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন যে সানস্ক্রিনের দামটা কীরকম থাকে সৌদি আরব। তো শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত, আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তা আপনারা অনেক প্রবাসী ভাই বোনেরা জানতে চান সৌদি আরবে যে যে মুখের জন্য স্কিনের জন্য আপনার যে সানব্লক বা সানস্ক্রিন এগুলো কি কি পাবেন সৌদি আরবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো হলো স্কিন কেয়ার। তারপর আমি এখানে ভালো ভালো কোম্পানিও পাবেন, আবার কিছু কম দামের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে সৌদি আরবের সানস্ক্রিন মুখের জন্য স্কিনের জন্য আপনারা যে সানস্ক্রিন ব্যবহার করেন, অনেক প্রবাসী ভাইরা জানতে চাইছেন, অনেক প্রবাসী বোনেরাও জানতে চাইছেন যে সৌদি আরবে কী কী পাবেন। আমি পরবর্তী ইনশাল্লাহ ভিডিওতে আপনারা ফার্মেসিতে এসে সানস্ক্রিনের জন্য অথবা সানব্লক এগুলোর জন্য আপনারা আরবিতে কীভাবে কথা বলবেন আমি ইনশাল্লাহ ভিডিও বানাবো আপনাদেরকে। আমি আজকে আপনাদেরকে কম দামের ভিতরে এগুলো দেখাবো, আবার কিছু কিছু ভালো ভালো ব্র্যান্ডের যে বা সানস্ক্রিনগুলো আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন শুরু করি। আপনারা প্রথমত এখানে দেখতে পাচ্ছেন সান কেয়ার, এটা হলো সান কেয়ারের ভালো ভালো প্রোডাক্ট যেগুলো আছে এগুলো হলো এখানে স্প্রে আছে, ক্রিম জাতীয় আছে। আপনারা অফারে নিলে অনেক কম দামে পাবেন আপনারা যদি অফারে নেন যে সানস্ক্রিনগুলো। আমি কম দামেরগুলো একটু পরে দেখাতেছি, আপনারা কম দামের ভিতরে পাবেন। এখানে ভালো ভালো ব্র্যান্ডগুলো আপনারা যদি প্রতি মাসে যদি সাতাশ তারিখের পরে পঁচিশ তারিখের পরে আসেন, বিভিন্ন সৌদি আরবে বড় বড় ফার্মেসিগুলোতে ডিসকাউন্ট, বড় বড় ভালো ভালো ডিসকাউন্ট থাকে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ব্র্যান্ডের, এগুলো ভালো ভালো কোম্পানি, ফ্রান্সের, জার্মানির, ইটালির। এটা দেখতে পাচ্ছেন এভেন, তারপর লারস কোম্পানির এটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্প্রে জাতীয়। আপনি চুরানব্বই রিয়াল আগে ছিল, এখন ডিসকাউন্টটা অনেক কমে পাবেন, আবার ফিফটি পার্সেন্ট অফ থাকে। আমি দেখাতেছি আপনাদেরকে যে ভালো ভালো ব্র্যান্ডেরগুলো আগেও আমি ভিডিও বানাইছি, তারপরও আপনাদেরকে দেখাইতেছি যে এখানে দেখতে পাচ্ছেন ভালো ভালো ব্র্যান্ড। তারপর আপনার কম দামের ভিতরে পাবেন, অনেক কম দামে যে পঞ্চাশ রিয়াল চল্লিশ রিয়ালের ভিতরে পাবেন। আমি একটু পরে দেখাইতেছি আপনাদেরকে। এটা হলো এভেন কোম্পানি দেখতে পাচ্ছেন, এভেন এটা ফ্রান্সের কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা ওয়ান প্লাস ওয়ান দেখতে পাচ্ছেন, স্প্রে আছে, তারপরে স্প্রে আছে, তারপর ক্রিম জাতীয় আছে। এগুলো হলো ভালো ভালো ব্র্যান্ডের ভিতরে আপনারা সৌদি আরবে যে বড় বড় ফার্মেসিগুলো পাবেন এগুলোতে আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনারা যদি কম দামের ভিতরে নিতে চান, আমি আপনাদেরকে মার্কেটেও দেখাতে পাচ্ছি, আপনারা আবার ফার্মেসিতেও পাবেন। মার্কেট এবং ফার্মেসিতে দোনোটাই দেখতে পারেন যে কম দামের ভিতরে। এগুলো হলো ভালো ভালো ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস ওয়ানও লেখা আছে, এটা দেখতে পাচ্ছেন একশো একষট্টি রিয়ালে মাত্র দুইটা পাবেন। এটা দেখতে পাচ্ছেন ইউসেরিন কোম্পানির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এটা একশো পঞ্চাল্লিশ রিয়াল, এটা হলো ভালো ভালো ব্র্যান্ডে। তারপরে এটা দেখতে পাচ্ছেন লারস কোম্পানির মাত্র তিয়াত্তর রিয়াল, সেভেন্টি থ্রি রিয়াল, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ভালো ভালো ব্র্যান্ডের। আমি একটু পরে কম দামে এটা মাত্র সেভেন্টি থ্রি রিয়ালে পেয়ে যাবেন আপনারা, ফিফটি পার্সেন্ট অফ দেখতে পাচ্ছেন। এটা আছে ফর্টি ফাইভ পার্সেন্ট দেখতে পাচ্ছেন, এটা পঁয়তাল্লিশ পার্সেন্ট এটা দেখতে পাচ্ছেন, জেল অয়েল কন্ট্রোল। তারপরে আপনারা যদি কুরিয়ার, অনেকে বলতেছেন যে মেড ইন কোরিয়ার ভিতরে, এটা দেখতে পাচ্ছেন, এটা সামবাই মি, এটা মেড ইন কোরিয়ার ভিতরে, এটা নিয়ে সিনেমাটা আছে দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট অফ।
সাম বাই মি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনি মনে করেন যে আটানব্বই রিয়াল, এখন মাত্র ছচল্লিশ রিয়াল সাতচল্লিশ রিয়ালে পেয়ে যাবেন এটা সান বাই মি, এটা মেড ইন কোরিয়া। তারপর আরও একটা কোম্পানি আছে, আমি দেখাতেছি কোরিয়ান কোম্পানি, এটা দেখতে পাচ্ছেন, এটা আরেকটা কোম্পানি, এটা এটা দেখতে পাচ্ছেন, এটাও মেড ইন কোরিয়া দেখতে পাচ্ছেন, বিউটি অফ জনসন। এটা এটার দামটাও একটু কম আছে দেখতে পাচ্ছেন, আমি দেখাতেছি দামটা। এটা বিউটি অফ জনসন, এটা দেখতে পাচ্ছেন মাত্র seventy one, fifty percent off পাইলে আপনি যদি পঁয়ত্রিশ ছত্রিশ রিয়ালে পেয়ে যাবেন আপনার। তারপর অনেকে বলতেছেন যে গার্নিয়ার ভিতরে, গার্নিয়ার ভিতরে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্প্রে জাতীয় দেখতে পাচ্ছেন স্প্রে। এটাগুলো বড় বড় মার্কেটেও পাবেন, তারপর বড় ফার্মেসিতেও পাবেন। আমি মার্কেট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন মেড ইন ফ্রান্সের এটা, এটা হলো স্প্রে, এটা দেখতে পাচ্ছেন মেড ইন ফ্রান্সের স্প্রে, এটা মাত্র বিয়াল্লিশ রিয়ালে পেয়ে যাবেন আপনারা, যদি ডিসকাউন্ট আসে তো ইনশাল্লাহ কমে পাবেন। তারপর গার্নিয়ার ভিতরে এটা দেখতে পাচ্ছেন বিভিন্ন সিরাম আছে, ইনশাল্লাহ পরে আমি ভিডিও আনবো। এটা দেখতে পাচ্ছেন এটা হলো ডে ক্রিম, এটা হচ্ছে নাইট ক্রিম দেখতে পাচ্ছেন গার্নিয়ার ভিতরে। তারপরে এখানে একটা নতুন আসছে দেখতে পাচ্ছেন গার্নিয়ার ভিতরে, এটা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন। এটা হলো, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইনভেস্ট সিরাম, এটা সিরাম জাতীয় দেখতে পাচ্ছেন, এটা সানস্ক্রিন, এটা ভিটামিন জি, এটা সিরাম জাতীয় দেখতে পাচ্ছেন, এটা কোন স্কিনের জন্য লেখা আছে। এটার দামটা পড়বে হলো তেত্রিশ রিয়াল, তেত্রিশ রিয়াল মাত্র দেখতে পাচ্ছেন। তারপর আরেকটা আছে আমি দেখা দিচ্ছি, এটাও দেখতে পাচ্ছেন একনি ফ্রন্ট স্কিন, এটার জন্য দেখতে পাচ্ছেন সিরাম সানস্ক্রিন, এটা এগুলো নতুন আসছে গার্নিয়ার ভিতরে। এটা দেখতে পাচ্ছেন কোন দেশে, এখানে পিছনে লেখা আছে মেড ইন কি। তারপর আর কিছু কোম্পানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা দেখতে পাচ্ছেন মেড ইন কি, সবকিছু পিছে লেখা আছে। তারপর গার্নিয়ার ভিতরে এটা হলো ডেটা, ডেটা আপনারা যদি দেখতে পাচ্ছেন এটা সানস্ক্রিন সাথে আছে ডে ক্রিম, এটা এটা ভিটামিন সি ডে ক্রিম, এটা দেখতে পাচ্ছেন। এর দামটা ডিসকাউন্টে আসলে ইনশাল্লাহ কমে পাবেন। এটা দেখতে পাচ্ছেন ভিটামিন সি ক্রিম দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন। তারপর আরও কিছু কোম্পানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আরও সস্তার ভিতরে আরও কম দামের ভিতরে বেজলিন কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা হলো বেজলিন কোম্পানি, এটা ফার্মেসিতে পাবেন আপনারা সৌদি আরবের ফার্মেসিতে মার্কেট এতে দেখতে পাচ্ছেন। আলট্রা স্কিন, এটা ক্রিম দেখতে পাচ্ছেন, সানস্ক্রিন, এটা এটা হলো এসপিএফ দেখতে পাচ্ছেন ফিফটিন, সব কিছু এখানে লেখা আছে। তারপর এটার দামটা বলবো সেভেন্টি ফোর, কিন্তু সাথে দেখতে পাচ্ছেন দুইটাই অফারে পাবেন সেভেন্টি ফোর রিয়াল। আপনারা সৌদি আরবের যে বড় বড় ফার্মেসিগুলো এগুলোতে দেখতে পারেন, মার্কেটেও দেখতে পারেন, আপনারা দুইটা সেভেন্টি ফোরে পেয়ে যাবেন আপনার মাত্র সেভেন্টি ফোর রিয়াল দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশ ছত্রিশ রিয়াল আসবো একটা করে। তারপরে একটা কোম্পানি আছে, এটা হলো জার্মানি কোম্পানি মাল্টি ফোটেক দেখতে পাচ্ছেন সান ক্রিম, এটা এটা হলো জার্মানির কোম্পানি, এটা দেখতে পাচ্ছেন মেড ইন জার্মানি, এখানে লেখা আছে মেড ইন জার্মানি। এটার দামটাও কম আছে, আপনারা দেখা দেখাতেছি, এটা সিক্সটি ফোর রিয়াল। তারপরে এটা আছে লোশন, এটা হলো লোশন জাতীয় দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আপনারা লোশনের ভিতরে, এটা পাবেন দেখতে পাচ্ছেন নাইনটি সেভেন। এটা একটু দামটা বেশি কিন্তু ডিসকাউন্ট আসলে ইনশাল্লাহ কমে পাবেন। তারপরে আপনারা অনেকে বলতেছেন যে নিউট্রোজেনের ভিতরে কি পাবেন, নিউট্রোজেনের ভিতরে আমি একটাই পাইছি মার্কেটে গিয়ে দেখতে পাচ্ছেন, এটা হলো মার্কেটে, এটা দেখতে পাচ্ছেন, এটা এটা নিউট্রোজেনের ভিতরে হাইলোনিক অ্যাসিড আছে, নিয়াসিনামাইড আছে, তার ভিটামিন বি ফাইভ আছে, এটা সানস্ক্রিন দেখতে পাচ্ছেন ফ্র্যাগ্রেন্স ফ্রি। এটার দামটা আমি দেখাতেছি, এটা নিচে আছে চল্লিশ থেকে পঞ্চাশ রিয়ালের ভিতরে আপনারা এগুলা পাবেন, মনে করেন যে নিউট্রোজেনের ভিতরে এসপিএফ দেখতে পাচ্ছেন ফিফটি। তারপর অনেকে বলতেছেন বেজলিনের ভিতরে কোম্পানি, এটা বেজলিনের ভিতরে পেয়ে যাবেন, এটা স্টিক জাতীয়, এটা মেড ইন কোরিয়া দেখতে পাচ্ছেন, এটা স্টিকে, স্টিকের ভিতরে পেয়ে যাবেন আপনারা, মেড ইন কোরিয়ার ভিতরে। এটা স্টিক, স্টিক জাতীয়, এটা সিক্সটি টু রিয়াল, এটা মেড ইন কোরিয়া। তারপরে আছে আরও দেখাতেছি আপনাদেরকে, এটা একটা আছে দেখতে পাচ্ছেন টোন আপ সান ক্রিম, এটাও দেখতে পাচ্ছেন, এটা মেড ইন কোরিয়ার ভিতরে পেয়ে যাবেন, এটা মাত্র ফর্টি ওয়ান রিয়াল। এগুলো সবগুলো সানস্ক্রিন কম দামের ভিতরে, আপনারা অনেকে বলতেছেন যে কম দামের ভিতরে এগুলাই পাবেন। তারপর নিভিয়ার ভিতরে আছে, নিভিয়ার ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো সানস্ক্রিন। তারপর এটা শাইন কন্ট্রোল, এটা দেখতে পাচ্ছেন ফিফটি দেখতে পাচ্ছেন, এসপিএফ দেখতে পাচ্ছেন, এটা শাইন কন্ট্রোল, এটা স্কিনটা দেখতে পাচ্ছেন নর্মাল টু কম্বিনেশন স্কিন, আপনার স্কিনটা মানে টাইপটা লেখা আছে, এটা থার্টি সেভেন রিয়াল মাত্র। তারপরে আমি আরো দেখাতেছি আপনাদেরকে, এটা একটা দেখতে পাচ্ছেন অ্যান্টি এস কিউ টেন দেখতে পাচ্ছেন, নর্মাল টু ড্রাই স্কিন, এটাও মনে করেন যে দামটা সাতত্রিশ আটত্রিশ রিয়ালের ভিতরে পেয়ে যাবেন আপনারা। তারপরে আরো আছে এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি, এটা দেখতে পাচ্ছেন কোন skin all for all skin টাইপের জন্য, মনে করেন সব স্কিন টাইপের জন্য এটা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে দামটা লেখা আছে ফর্টি সিক্স রিয়াল। এগুলো আপনারা কম দামের ভিতরে সৌদি আরবের যে কোনো ফার্মেসি অথবা বড় বড় মার্কেটের ভিতরে পেয়ে যাবেন। এটা আছে স্প্রে দেখতে পাচ্ছেন, নিভিয়ার ভিতরে স্প্রে পেয়ে যাবেন। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চার গো আছে, ছোট বাচ্চাদের জন্য, এটা এগুলাই পাবেন আশা করি সৌদি আরবের যে বড় বড় ফার্মেসিগুলোতে এগুলো দেখতে পাচ্ছেন। এটা আছে ক্রিম। তারপর একটা আছে হলো ওয়াইসি কোম্পানি, এটা এটা মেড ইন থাইল্যান্ডের, এটা একটা কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা পঞ্চাশ রিয়াল, ষাট রিয়াল, ডিসকাউন্ট আসলে ওয়ান প্লাস ওয়ান দুইটাই পাবেন ষাট রিয়াল পঞ্চাশ রিয়ালের ভিতরে। এটা Thailand company, made in Thailand দেখতে পাচ্ছেন, মেড ইন থাইল্যান্ডের কোম্পানি। মানে আপনারা সৌদি আরবের যে ফার্মেসিগুলো আছে এগুলোতে পাবেন মেড ইন থাইল্যান্ডের ভিতরে ওয়ান প্লাস ওয়ান দেখতে পাচ্ছেন, দুইটা মনে করেন পঞ্চাশ রিয়াল পঁচিশ রিয়াল করে পড়বে। এগুলাই পাবেন আপনারা যে কম দামের ভিতরে, মনে করেন সৌদি আরবের যে বড় বড় ফার্মেসিগুলোতে এগুলাই পাবেন। তারপর আরও বিভিন্ন কোম্পানি আছে দেখতে পাচ্ছেন, আগে আমি দেখাইছি নিভিয়ার ভিতরে। তারপরে একটা কোম্পানি আছে সাতাশি রিয়াল, একচল্লিশ রিয়াল। তো এইগুলো আপনারা যে সৌদি আরবে যে বড় বড় ফার্মেসি অথবা মার্কেটে গিয়ে দেখলে ইনশাল্লাহ পাবেন। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।